গাছ যখন অনেক বড় হয়ে যায় তখন সে মূলের অস্তিত্বকে অস্বীকার করে। যে মূলের উপর সে দাঁড়িয়ে আছে ভুলে যায় তার অবদানের কথা। গাছের পাতাগুলি রৌদ্রোজ্জ্বল আলোকে স্নাত হতে চায়, ভুলতে চায় তার অতীতকে। তার জীবনের শুরুটা কিন্তু হয়েছিল অন্যভাবে। যখন অঙ্কুরিত বীজ আকাশের দিকে প্রথমবারের জন্য ডানা মেলেছিল, তার আরম্ভ মূলকে দিয়েই হয়েছিল। আসুন দেখে নেওয়া যাক ছোট্ট একটি সামাজিক প্রতিচ্ছবি।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই।
তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তোর জন্য ভাঙবো পাহাড়, আকাশ দেব পাড়ি, দুঃখ যতই আসে আসুক আমি কি আর হারি। তোর জন্য ভাঙবো পাহাড়, আকাশ দেব পাড়ি, দুঃখ যতই আসে আসুক আমি কি আর হারি। বাবা ছেলের মিলন কেমন দেখুক সর্বজন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ।
হ্যালো হ্যালো
হ্যালো, কে বলছেন?
আমি স্কুলের ম্যাম বলছি। আজকাল আপনার ছেলেমেয়েরা ঠিকঠাক পড়াশোনা করছে না, একটু খবর রাখুন, লক্ষ্য করুন ওরা কী করছে।
কে ফোন করেছে?
দাদু ঠাম্মির আহ্লাদে দিনরাত শুধু ফোন আর ফোন। মোবাইল দেখে দেখে ছেলেমেয়েরা এক্কেবারে গোল্লায় যাচ্ছে। এবার তুমিই সামলাও, আমি তো বলে বলে আর পারি না। কিছু বলতে গেলেই তো বলবে বৌমা কেমন মুখ করছে দেখো, ছেলে মেয়েদের কেমন খ্যাঁচ খ্যাঁচ করছে দেখো। আমরা তো বাচ্চা মানুষ করতে শিখিনি, শুধু বৌমারাই বাচ্চা মানুষ করতে শিখে এসেছে।
আমি কি করব তাহলে?
শোনো, ছেলে মেয়েদের যদি ভবিষ্যৎ ভালো চাও, ওদের যদি মানুষের মতো মানুষ করতে হয়, তাহলে বাবা মাকে অন্য কোথাও পাঠাতে হবে।
কোথায় পাঠাতে হবে?
বাড়িতে নয়, অন্য কোথাও।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
নিজে হাতে ভাত খেতে পারতো না কো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না নেই বুঝি আর মনে। ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। খোকারও হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো। একশো বছর বাঁচতে চাই এখন আমার ষাট, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
একটি ফুলের পূজা মাগো তুমি চেয়েছিলে, আজকে হাজার ফুলে মা তুমি পূজা পেলে। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তিরে নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো, নিয়তিরে কি খেলা।
কি মইনু, তুমি আজকাল এত ভালো পড়া দিচ্ছ, কি ব্যাপার?
ম্যাম, আমি এখন মোবাইল দেখি না। আমাদের দাদু প্রতিদিন ক্ষুদিরাম, বিবেকানন্দ, নেতাজি ও অন্যান্য বিজ্ঞানীদের সম্পর্কে সুন্দর সুন্দর জীবন কাহিনী শোনান, তা আমরা মন দিয়ে শুনি। আমি সেখান থেকে অনুপ্রেরণা পাই।
খুব ভালো করেছো, মোবাইলটা আর দেখো না, মন দিয়ে পড়া করো, তবেই জীবনে সফল হতে পারবে। বুদ্ধ, তুমি আজকাল ক্লাসে পড়া করছো না কেন? সব সময় দেখছি মনমরা হয়ে বসে আছো।
আমার দাদু ঠাম্মিকে বাবা মা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, তাদের জন্য বড্ড মন খারাপ করে।
তাহলে বাড়িতে কি করো?
পাশের বাড়িতে ফোনে গেম খেলি আর টিভিতে খেলা দেখে সময় কাটাই। মন ভালো লাগে না, পড়তে ইচ্ছেই করে না।
চলো আজ আমরা সবাই শপিং মল থেকে জন্মদিনের জামা প্যান্ট কিনে নিয়ে আসি।
আমরা জন্মদিন চাই না, নতুন জামা প্যান্ট চাই না, দাদু ঠাম্মিকে চাই, দাদু ঠাম্মিকে চাই। আমরা আর মোবাইল দেখব না, আগের মতো ভালো করে মন দিয়ে পড়াশোনা করব। ঠাম্মিকে নিয়ে আর কোনো অশান্তি হবে না।
তাহলে চলো যাই, চলো।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, ফিরায়ো না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, ফিরায়ো না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও।
দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো।
হ্যালো, আপনারা দেখলেন আমাদের এবারের পরিবেশনা বৃদ্ধাশ্রম। নিশ্চয়ই বুঝলেন সংসারে সবাইরই প্রয়োজন রয়েছে, একটি বয়স্ক লোকেরও প্রয়োজন রয়েছে। তাই তাদের শ্রদ্ধা, তাদের ভক্তি আমাদের করতেই হবে। তাদেরকে আমাদের বুকে টেনে নিতে হবে আমার ছোট্ট ছেলে ছোট্ট মেয়েটির মতোই। তবেই সংসার থাকবে সুখের, সংসার হবে সুখের।